হ্যালো গাইস, আজ আমি সিএস ম্যাচে খেলতে এসেছি। এখন আমি গান কিনলাম। এখন অপোনেন্ট প্লেয়ার দেরকেও তোমরা একটু দেখে নাও। আজ আমি মাঠে ভাত শেষ করে বানাবো। তোমরা সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকো। নতুন নতুন গেম প্লে ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও। বেশি কথা বলবো না, তোমরা আগে গেম খেলেটা দেখো, তারপর কথা বলছি। অসাধারণ হেডশট মার মারার পরে সে নিয়ে চলে গেছিলো। সে নিয়ে গেলার পরে সে ডাউন হয়ে গেছিলো। সে ডাউন তাই তুলে দেওয়ার জন্য তার টিমমেট এসেছিলো, কিন্তু তাকেও আমি মেরে দিয়েছি। আর আপাতত আরেকজন বেঁচে আছে আর আমি একা বেঁচে আছি। এই মুহূর্তে আমি পারবো তাকে মারতে? তোমরা দেখতে থাকো আমি তাকে মারতে পারি কিনা। যদি তাকে মারতে পারি তো সবাই লাইক করে দিবা। এই সামনে এনিমিটা আছে, আমি যাচ্ছি। দেখি কই গেল, কই এনিমি কি আমার ভয়তে পালালো না? দেখি পিছনে এনিমির পিছন মেরে দেবো। এবার গ্রেনেড করলাম, এবার ছেড়ে দিলাম। গ্রেনেডের ড্যামেজ খাইনি। এবার আমরা ওকে হেডশট দিয়ে ট্রাই করছি, কিন্তু পারছি না। এনিমি এনিমি অবশ্যই পারবো, না পারলে হবে না, ট্রিপল কিল হয়ে যাবে আমাদের। আরেকটা প্লেয়ার আমাদের টিমমেটই মেরে দিয়েছে। আজকেও অসাধারণ হেডশটের মাধ্যমে আমরা এই রাউন্ড জিতে গেলাম। ও ভাই, এক নাম্বার ভাই আমাদের বললো গুড জব, মানে ভালো। আমি এখন গান কিনে নিলাম। ভাই তোরে অত ফলো করে পারতিস না ভাই, তুই আমারে ফলো কর। আরে ভাই ভালো আছে, গুড জব। আরে ভাই ধন্যবাদ। আমি এখন যাচ্ছি রাশে, আর সচরাচর ডাইরেক্ট রাশে গেলে মারা খেতে হয়। আমি খাবো কিনা সেটাও আমি সন্দেহ, হয়তো বা একটু দেরি করে যাচ্ছি। আর এখন বললাম না এনিমি চলে আসে না, আমি হেড মারতে পারছি বলে মেরে দিয়েছি, না হলে তো আমার বারোটা বেজে দিত। আর একটা মাত্র এনিমি বেঁচে আছে, সেটা ওই সামনে, ওই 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 নেট নাই, নেট নাই, নেই গাইস, বা নেট নাই, অসাধারণ নেট নাই, নেট নাই অবশ্য তা বলবো না, নেট ছিল কিন্তু নেটের সমস্যা ছিল। আমারও মাঝে মাঝে নেটের সমস্যা হয়, ওটা কোনো বিষয় না। দেখি কয়টা কিল হয়েছে, এই মুহূর্তে পাঁচটা কিল হয়েছে। আমি এখন স্নাইপারটা নিয়ে, মানে স্নাইপার বলছি এডাব্লিউএম, এডাব্লিউএম ওয়াইটা নিয়ে এখন এনিমিদের মাথা উড়িয়ে দেবো। তোমরা যারা যারা এখনও লাইক করোনি তারা সবাই এখন এখনই লাইক করে দাও। আর আমাদের এই ছোটো গ্রুপে জয়েন থাকো, মানে ছোটো ইউটিউব চ্যানেলে সবাই দেখতে থাকো ভিডিও। ভিডিও ভালো হলে অবশ্যই একটা কমেন্ট। আরে ভাই আমার তো তিনোটা এনিমি মানে তিনোটা টিমমেট মরে গেছে, এখন তাদের বাঁচানো কোনো সম্ভবই না। আর আমিও মনে হয় এই রাউন্ড ঠকে যাব, তারপরেও চেষ্টা করি দেখি পারি নাই কত দূর কী করা যায়। এবার একটা আসছিল মনে হয়, কিন্তু আসেনি। এনিমি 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 কই গেল ভাই? একসাথে চারটে আসিস না ভাই। এনিমি লাগলো না, এটাও লাগলো না। দেড়শো এই পাশে লাগলো না। এখন আমি আস্তে করে এই পাশ দিয়ে চলে গিয়ে মারার চেষ্টা করি, দেখি কত দূর পারি। আরে ভাই আমি খেয়ালই করিনি যে পিছন থেকে এনিমি এসেছে। ডাবল এম এডাব্লিউএম নিয়ে সে দেখি কী রকম গেম প্লে করতে পারে, আমাদের কি সে হারাতে পারবে নাকি আদৌ কি হ্যাকার ওটা, সেটাই এখনই দেখার বিষয়। টের পাইছি বি পেশেন্ট হ্যাকার কিনা সেটা সেটার জন্য কি বেরিয়ে আসবো নাকি কি জন্য ধৈর্য শক্তি করছে সেটা তো বুঝলাম না। হ্যাঁ ভাই আমার কাছে আগুন লাগাই দিয়েছে আর নিয়ে গেছে, কমে যাবো বুঝে পাচ্ছি না। টিমমেটরা সোজা রাশে চলে গেছে, ওরা যে সাথে সাথে মারা খাবে সেটা আমি জানি। দেখি এনিমি কোথায়, এই পাশ দিয়ে যদি ভাব ঘুরেছে ওদের পিছন দিক দিয়ে মারার চেষ্টা করবো। এই ঘরে উঠেছে, না না উঠবো না, উঠে ভাই চলে যাই।
এই ঘরে সম্ভবত একটা এনিমি আছে। এই পিছন থেকে খেয়ে মারে, একটা গুলবল মারতে হবে। না না মারা লাগতেছে। এই সেই ডাবল ই চালাচ্ছে। আমি এবার এই বাদ দিয়ে এনিমিকে মেরে দিই, নাকি ওকে আমার আগে মেরে দেবে সেটাই দেখার বিষয়। শেষ, এনিমি শেষ শেষ শেষ। ডাবল এ ডাব্লিউ এর একটাও মারতে পারলেন না আমার গায়ে। কিন্তু আমি একটু নিয়ে ট্রাই করে দেখি, দেখি পারি নাই, সম্ভবত পারবো না, অত ভালো এই ডাব্লিউ আমি চালাতে পারি না। আরে ভাই মিস করে গেলাম। হ্যাঁ ভাই এখন মনে পারবো না। আরে ভাই সুপার মেক দিয়ে করছিলাম কিন্তু পারিনি একটুর জন্য। দুই দুই অপোনেন্টের প্লেয়ার সবার তিনজনের তিন কিল, একজনের দুই কিল। অসাধারণ, আমার ছয় কিল। এখন হেডশট দেবো এনিমিদের মাথায়। অবশ্য হেডশট তো মাথায় দিতে হয়, সেটা নাই বলি।
Follow me. Nice try.
আরে ভাই নাইস ট্রাই তো হবে, ভালো চেষ্টা না করলে হবে। আরে ভাই কোনতে মারে এই ভাই, মারিস নে। এই বোম বোম বেঁচে গেছি, কিন্তু কতক্ষণ বেঁচে থাকবো বুঝতেছি না। কি হবে কি হবে কি হবে, জিতবো না থেকে যাবো বুঝি না। হ্যাঁ সুপার ম্যাজিকটা করে ফেলেছি। এখন এনিমি আয় আয় আয়, পিছনে একটা এনিমি যেন দেখছিলাম ম্যাপে, কিন্তু গেল কই? আর দেখি না। আর একটা একটা এনিমি রয়েছে, এই একটাকে আমি মারতে পারবো? আমার পিছনে কুকুর নিয়ে যাচ্ছি আস্তে আস্তে ধীরে ধীরে গুঁড়োতে গুঁড়োতে। আরে ভাই তুই কই? আর শব্দ করিস না কেন? আরে ভাই ওর দ্বারে না মরে আমার দ্বারে মর, আমার একটা কিল দে। আয় দেখলাম মরে না না মরিনি, আর হতে পারে। তিন কিল হয়েছে, অসাধারণ ভাই, ভালো। আর এইভাবে খেলা চালিয়ে যাও। বেস্ট আপডেট করে নিলাম ও বিভিন্ন জিনিস কিনে নিলাম।
এই রাউন্ড কি আমরা জিততে পারবো? তোমরা সবাই এক্ষুনি কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর জিততে পারলে এই রাউন্ড আমরা পুরো ম্যাচটাই জিতে যাবো। দেখতে পারি কি না, চেষ্টা করতে দোষ কি?
First blood.
Damage খা, আরে ড্যামেজ খেলো না, কিন্তু তাতে কি এনিমিকে মেরে ফেললাম হেডশট দিয়ে। আর দুটো এনিমি বেঁচে। এই রাউন্ড দিয়ে খালি হোক আমাদের। আ ভাই বলতে বলতে আরও একটা এনিমি শেষ। এখান থেকে কিল নেওয়ার চেষ্টা করছি, নিতে পারলে ভালো, না হলে টিমমেটটাই কিল নেবে। মাঝে মাঝে মোবাইলে ল্যাগ দিচ্ছে, আপনারা বুঝতে পারছেন কি না সেটা জানি না, কিন্তু আমার তো বোঝা যাচ্ছে যে ল্যাগ দিচ্ছে। আপনারা বুঝতে কিন্তু ও অসাধারণ হেডশট মেরে এখন জিতে গেলাম।
Double kill.
সবাইকে ধন্যবাদ আজকের মতন এই পর্যন্ত।